বর্তমানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপাতি আছে সবগুলোর আপডেট আপনাদের একটু জানাবো। আচ্ছা, ডাল কত কইরা বুটের ডালগুলা? 80। আর মসুরের ডাল? এখানে তো দুই ধরনের আছে। চিকনটা চিকনটা কত? 120। আর ওইটা 100। আর এগুলা কি পোলার চাল না? পোলার চাল কত কইরা?
সাতশো যেটা এটা।
130। পেঁয়াজ এটা কি ইন্ডিয়ান?
না, এটা দেশি বিন।
দেশি। সুন্দর। কত করে পেঁয়াজ?
60 টাকা।
60। আর রসুন?
রসুন হলো
রসুন কি দেশি না ইয়ে ইন্ডিয়ান?
এগুলো হলো চায়না রসুন।
চায়না। চায়না কত কইরা? 190 না? না, অন্যান্য জায়গা থেকে 10 টাকা কম আছে। আর ইয়ে কত করে আদা কেজি? কেজি 200। সুন্দর। আর এগুলা
এগুলো 140 টাকা।
140। সুন্দর না পেঁয়াজ? দেশি পেঁয়াজ সুন্দর না? অনেকে ইন্ডিয়ান পেঁয়াজ কিনে না, কিনতে চায় না, এই জন্য।